ও সোনা রে, ভালো হইতে পয়সা লাগেনা। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে, দুর্নীতি চোরচুরি বন্ধ করে, অপরাজনীতি করা বন্ধ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও। ধোকাবাজি চালবাজি বন্ধ করে, মিথ্যা চগল খুরি বন্ধ করে, মনের কালিমা ধুয়ে সাফ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও।
ও সোনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
হেই! সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে, দুর্নীতি চোরচুরি বন্ধ করে, অপরাজনীতি করা বন্ধ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও। ধোকাবাজি চালবাজি বন্ধ করে, মিথ্যা চগল খুরি বন্ধ করে, মনের কালিমা ধুয়ে সাফ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও।
ও সোনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
ও সোনা রে,
ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।